আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দারুণ একটা সুখবর নিয়ে এলাম। আশ্রয় এনজিওতে এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ bd jobs ডট কম সাইটে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আশ্রয় এনজিওতে কত পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে, চাকরির লোকেশন কোথায়, বেতন পাবেন কত, শিক্ষাগত যোগ্যতা কি, অভিজ্ঞতা লাগবে কিনা, অন্যান্য সমস্ত বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। আশ্রয় সহকারী মহাঞ্চল ব্যবস্থাপক অথবা জোনাল ম্যানেজার পদে নিয়োগটা প্রকাশিত হয়েছে bd jobs ডট কম সাইটে। এখানে ভ্যাকেন্সি উল্লেখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, অভিজ্ঞতা পাঁচ বছরের, সর্বমোট বয়স চল্লিশ বছর, ক্ষুদ্র ঋণ মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে পনেরোটি শাখা পরিচালনায় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে পঁয়তাল্লিশটি কোটি টাকার ঋণ স্থিতি পরিচালনার দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে। আশ্রয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এমআর সনদপ্রাপ্ত, পঁয়ত্রিশ বছর যাবৎ দারিদ্র্য বিমোচনে বিভিন্নমুখী উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটিতে রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ, ঢাকা বিভাগের প্রার্থীদের সহকারী মহাঞ্চল ব্যবস্থাপক অথবা জোনাল ম্যানেজার পদে নিয়োগ প্রদান করা হবে। এখানে কম্পিটিশনের আদার বেনিফিট উল্লেখ করা হয়েছে। মাসিক বেতন হবে চুয়াল্লিশ হাজার সাতশো চৌষট্টি টাকা, ঢাকা বিভাগের ক্ষেত্রে তিপ্পান্ন হাজার আশি টাকা। চাকরি স্থায়ীকরণের পরে মাসিক বেতন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব ভাতা সহ সর্বসাকুল্যে ছাপ্পান্ন হাজার নয়শো তিরিশ টাকা, ঢাকা বিভাগের ক্ষেত্রে ছেষট্টি হাজার একশত সত্তর টাকা। এছাড়া মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট পাবেন। Work flex, work at office, কাজ অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর। দুই নম্বর পদে আশ্রয় এনজিওতে ব্যবসায়ী ব্যবস্থাপক বা এরিয়া ম্যানেজার পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে অভিজ্ঞতা উল্লেখিত নয়, আর এখানে অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এখানে অভিজ্ঞতা উল্লেখ করা হয়েছে চার বছরের, বয়স পঁয়ত্রিশ থেকে আটত্রিশ বছরের ভিতরে হতে হবে। ক্ষুদ্র ঋণ মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সরাসরি পাঁচটি শাখা পরিচালনা করার চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টস, আশ্রয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, পঁয়ত্রিশ বছর যাবৎ দারিদ্র্য বিমোচনে উন্নয়নমূলক কাজ করে আসছে। এখানে দুই নম্বর পদেও রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ, ঢাকা বিভাগের নিম্নোক্ত পদে প্রার্থীদের আহ্বান করা যাচ্ছে। পদের নাম ব্যবসায়ী ব্যবস্থাপক অথবা এরিয়া ম্যানেজার। এখানে শিক্ষানবিশ করলে মাসিক বেতনের কথা বলা হয়েছে তেত্রিশ হাজার আটশত চুয়াল্লিশ টাকা, ঢাকা বিভাগের ক্ষেত্রে চল্লিশ হাজার একশত আশি টাকা। এছাড়া চাকরি স্থায়ীকরণের পরে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব ভাতা সহ তেতাল্লিশ হাজার একশত তেরো টাকা, ঢাকা বিভাগের ক্ষেত্রে পঞ্চাশ হাজার একশত তিপ্পান্ন টাকা। সংস্থার বিধি মোতাবেক মোটরসাইকেল ভাতা, জ্বালানি বিল, মোবাইল ভাতা ইত্যাদি বার্ষিক ইনক্রিমেন্ট সহ প্রদান করা হবে। এছাড়া কর্মী কল্যাণ তহবিলের সুবিধা চলমান রয়েছে। Work place, work at office, কাজ অফিসে স্থায়ী চাকরি, ফুল টাইম। চাকরির লোকেশন ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, নির্বাচিত প্রার্থীদেরকে প্রয়োজন অনুযায়ী সংস্থার কর্ম এলাকায় যে কোনো কর্মস্থলে নিয়োগ প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে। প্রার্থীদেরকে কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। চাকরিতে যোগদানের সময় তিনশত টাকার মূল্যের নন জুডিশিয়াল স্টাম্পে উপযুক্ত জামিনদার কর্তৃক অঙ্গীকারনামা প্রদান করতে হবে। চাকরিতে যোগদানের সময় সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার মূল সনদ মানব সম্পদ প্রশাসন বিভাগে জমা দিতে হবে। প্রার্থীদের সাথে mobile phone, S M S এর মাধ্যমে যোগাযোগ করা হবে। ইন্টারভিউর দিন জাতীয় পরিচয়পত্র সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদ সঙ্গে আনতে হবে। নিয়োগের সকল কার্যাদি সংস্থার চাকরি বিধি দ্বারা নিয়ন্ত্রিত। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আপনারা যারা উক্ত আশ্রয় এনজিওতে চাকরি করতে ইচ্ছুক, শুধুমাত্র তারাই আপনারা এখানে তার সিভি ইমেল করতে পারেন। ইমেল করে প্রাথমিকভাবে আপনারা আবেদনের প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। আপনার ইমেইলে সিভি পাঠানোর ঠিকানা O M P dot Ashray Yahoo Gmail dot com. আমি আবারও বলছি, O M P dot Ashray Yahoo Gmail dot com. দুইটা নিয়োগে একই ইমেলে আপনারা আবেদন করতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।